আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দু হাজার পঁচিশ সালে আপনাদেরকে কিছু আপডেট বিষয় জানাবো। প্রথমত একটি বিষয় আপনাদেরকে আজকে আলাপ করব, সেটা হচ্ছে ভিসা প্রসেসিং এবং কোন কোন ভিসার প্রসেসিং কেমন হয়ে থাকে এবং বর্তমানে বেশিরভাগ কোম্পানিগুলো এক্সিট দিয়ে দেয় কেন। যাক, কথা বলাবো না, বিস্তারিত যাওয়া যাক। এখন অনেকেই কিন্তু আমরা যে এক কোম্পানি থেকে আরেক কোম্পানির মধ্যে কাপালা হই, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের দু হাজার রিয়াল লাগে, আর ইকামার মেয়াদ না থাকলে পাঁচশো রিয়াল লাগে। তো অনেক সময় আমরা সেটা বহন করে থাকি এবং কফিল ভালো হলে কফিল দিয়ে দেয়। তো তারপরে কিন্তু দুই বছর যখন আপনি কাজ করেন, দুই বছর পরে কিন্তু আপনাকে একটা ছুটির নির্দেশনা দেওয়া থাকে এবং আপনি চুক্তি শেষ হলে আবার চুক্তি নতুন করে করতে হয়। এখন পরবর্তীতে অনেক কোম্পানি ফাইনাল এক্সিট দিয়ে দেয়, দিয়ে নতুন ভিসা দিয়ে তারা আনতে চায়। এইটাতে এই এইটাতে কর্মীর কতটুক লাভ এবং কোম্পানির কতটুক লাভ? কোম্পানির অনেক লাভ। আর একজন আমেল যখন সে আমেল আইডি থাকে, সব জায়গায় সে কাজ করতে পারে। তো তারা কি করে, ছোট মুয়াসসাসার যে বিষয়গুলো তৈরি উঠায় এবং সেগুলো উঠিয়ে আর তাদেরকে দেওয়া হয়। তো এই বিষয়গুলো ইকামার খরচ আসে বছরে সাতশো রিয়াল, আর আমেল আইডির খরচ আসতেছে আপনার বছরে ন হাজার ছশো রিয়াল। তো এই বিষয়গুলো ইকামার যেগুলো খরচ সাতশো রিয়াল, সেগুলো কিন্তু প্রসেসিং করার জন্য অনেক টাকার প্রয়োজন। যেমন আমি আজকে নিজে আপনাদের সাথে এজেন্সির সাথে কথা বলে যে তথ্যটা তারা আমাকে দিয়েছে, একজন আমাকে দিয়েছে ভিসা প্রসেসিংয়ের জন্য এক লক্ষ নব্বই হাজার টাকা, আরেকজন আমাকে দিয়েছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই আপনারাও যাচাই করে নেবেন। এগুলো কিন্তু শুধু টিকিট ছাড়া, মেডিকেল ছাড়া, সব খরচ বাদে সব মিলিয়ে ওই ভিসাগুলোর খরচ একটু বেশি হয়ে থাকে। পরবর্তীতে কিন্তু আমার কফিলের আর কোনো টাকার চাপ সৃষ্টি হবে না, প্রতি বছর এসে সাতশো রিয়াল দিয়ে আপনার ইকামা বানিয়ে দিতে পারবে। এখন আপনার সুবিধা কিন্তু কি হবে, আপনার সুবিধা হবে না, বরং আপনার একটু সমস্যা হয়ে যাবে। এরকম কাজের বিষয়ে যদি আপনার মালিক আপনাকে এক কাজ ছেড়ে অন্য কাজে করায় বা আপনি কোনো সময় বাইরে কাজে যান, সেক্ষেত্রে আপনাকে যদি কোনো সময় চেক করা হয় পুলিশে, সেক্ষেত্রে যদি এইটা দেখে যে আপনি এই কাজ থেকে অন্য কাজে গেছেন, তো এগুলো কিন্তু আর দেরি করবেন, আপনাকে পুলিশে উঠে আপনাকে কিন্তু বাংলাদেশে পাঠিয়ে দিবে।
তো এরকম কিন্তু এখন বেশিরভাগই কোম্পানিগুলো অনেকের ইকামা এই কম খরচের জন্য অনেকে ফাইনাল এক্সিট দিচ্ছে। তো ফাইনাল এক্সিট দিচ্ছে সেই ব্যাপারেও আপনাদেরকে বলি, আপনারা কতদিন সৌদি আরবে থাকতে পারবেন এবং আপনারা আসতে পারবেন কিনা। যাদেরকে ফাইনাল এক্সিট দেয়, আপনার যদি কোনো এই দেশে কোনো আপনার নামে বিচার না থাকে, কোনো মামলা না থাকে, কোনো সমস্যা না থাকে, তাহলে আপনাকে সৌদি আরব ত্যাগ করতে হবে ষাট দিনের ভিতরে, এবং ষাট দিনের ভিতরে আপনাকে ত্যাগ করতে হবে। এবং আপনি বাংলাদেশে গেলে নতুন ভিসা দিয়ে আবার আপনি সৌদি আরবে আসতে পারবেন। আর যদি আপনি এই ষাট দিনের ভিতরে সৌদি আরব ত্যাগ করে না যান, সেক্ষেত্রে আপনার এক হাজার রিয়াল জরিমানা আসবে এবং আপনি পরবর্তীতে কোনোভাবে ধরা দিয়ে কোনোভাবে বাংলাদেশে গেলে আপনি কিন্তু সহজে আসতে পারবেন না। এটা অবশ্যই মাথায় রাখবেন। আর যারা এই দেশে মামলা রয়েছেন, যাদের নামে আগের থেকে কোনো কমপ্লেইন রয়েছে, তারা যদি ফাইনাল এক্সিটে যান, তারা কিন্তু এই এই সৌদি আরবে আর আসতে পারবেন না। এ হচ্ছে একটা বিষয়। আরেকটা হচ্ছে আপনাদের ছোট মুয়াসসাসা বলতে কি বোঝায়, মানে যখন একজন মালিকের আন্ডারে তিন থেকে চারজন লোক থাকবে, তখন সে থাকবে ছোট মুয়াসসাসা এবং তার ইকামার খরচ অল্প আসবে, সব কিছু মিলিয়ে সাতশো টাকাল। কিন্তু অনেক কফিল ফয়দা টয়দা নিয়ে অনেকে বাইরে কাজ করে, সেক্ষেত্রে ছয় হাজার সাড়ে ছয় হাজার রিয়াল নিয়ে থাকে। আর যেগুলো চারজনের উপরে ওদিকে লোক কাজ করবে, সেগুলোর জন্য কিন্তু আরও বেশি ইকামার খরচ চলে আসবে। তো আমাদের একজন প্রথমে অনেক মালিকরা কিন্তু অনেক হিসাব করে একজনকে অনেকটা ইয়ার খারাপে অনেকের কে এক্সিট দিয়ে দেয়, কিন্তু ভিসা দিয়ে দেয় যে তুমি আবার এই নতুন করে ভিসা আসবে। সেক্ষেত্রে অনেক বাঙালি ভাই নতুন হিসাবে অনেক কিছুই জানেন না বা অনেক কিছুই বুঝেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার আসতে অনেক একটু লেট হবে এবং অনেকগুলো টাকা লাগবে। তো আপনাদেরকে আরেকটা বিষয় বলি, অবশ্যই যেটা করবেন, আপনি সৌদি আরবে থাকা অবস্থায় আপনার কফিলের সাথে আপনার বা কফিলের যে দায়িত্বে রয়েছে মেন বড় মুদির, তার সাথে এগুলো আপনি আগে হিসাব কিতাব করে তার সিদ্ধান্ত করে আপনি কিন্তু দেশে যাবেন ফাইনাল এক্সিটে। না হয় আপনি পরবর্তীতে অনেক টাকা খরচ হলে বা সেটা কিন্তু তারা দিতে চাইবে না এবং আপনি অনেকটা সমস্যার মধ্যে পড়বেন। কারণ এইখানে ছোটো ইকামার খরচের ওইগুলা কিন্তু অনেক টাকা চলে আসে। তো এগুলা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। যেমন আমার সাথে এরকম কিছু হয়েছে, সেই জন্য আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। আমি তো বুঝতে পারি না, আমি তাদেরকে বলেছি এরকম ভিসার খরচ অনেক কম, পঁয়ত্রিশশো চার হাজার রিয়াল আমি বলেছিলাম, কিন্তু আমি পরে তদন্ত করে ভালো করে দেখলাম যে এখানে এই ভিসাগুলো প্রসেসিং করে আবার নতুন করে ভিসা দিয়ে আসলে মিনিমাম আট থেকে ন হাজার রিয়াল চলে যাবে, যা বাংলার তিন লক্ষ টাকার সমান। তো আপনাদেরকে এই মেসেজটা দিয়েছি, যেমন আমার সাথে যেটা হয়েছে সেটাই বলেছি আপনাদেরকে। যদি এই ভিডিওটা দেখে আপনাদের কোনো রকমের উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।